হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশেষে ঈদের শপিং করে নিলাম। থ্রি পিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের লেডিস কালেকশন রয়েছে এখানে। এখানে বিভিন্ন ধরনের কালেকশন অনেক সুন্দর ছিল। মনে হচ্ছে ড্রেসের সাইজটা পাচ্ছিলাম না, তবে অনেক কষ্টে চয়েস হচ্ছিল না আমার ছোটো বোন। তারপর চয়েসে একটা করে ড্রেস কিনে নিয়ে চলে আসলাম। একটা কাচের মগ এগুলো কিনবো এই দোকানে, হাঁড়ি পাতিলের দোকানে। আমার আম্মু কিছু সংসারের জিনিসপত্র নিলেন। তারপর এক চলে আসলাম কসমেটিকের দোকানে। এখানে এত সুন্দর ছিল জুয়েলারিগুলো বলার বাহিরে, বউদের পারফেক্ট একটা। আর এখানে চলে আসলাম নায়রা জুতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের জুতা রয়েছে। জুতার দোকানে চলে আসলাম, আমার বোনের জন্য জুতা নিলাম, ও সাইজ মতো জুতা একটা কিনে নিলে। তারপর জুতাগুলো বেশ সুন্দর ছিল। দোকানে গিয়ে কিছু আমার আম্মু চুড়ি আর কিছু কসমেটিক কিনলাম আমরা। এগুলো কিনলাম, এগুলো ভিডিওতে দেখায়নি। ছিল আমাদের ঈদের ছোটোখাটো কেনাকাটার একটা ব্লগ। পর্যন্তই, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।